টান টান উত্তেজনার মধ্যে অবশেষে গতকাল ঠাকুরনগর শিমুলপুর ষষ্ঠীতলা সংলগ্ন এলাকার গুলিকাণ্ডের মূল দুষ্কৃতী গ্রেপ্তার। গতকাল বিকেল সাড়ে তিনটে নাগাদ গাইঘাটার শিমুলপুরের ষষ্ঠীতলা সংলগ্ন হরিচাঁদপল্লীর মুখে হঠাৎ করে গুলির আওয়াজ শোনা যায়। স্থানীয় বাসিন্দাদের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক। কে কী কারণে গুলি করলো সমস্ত বিষয়টাই বাসিন্দারা থাকে অন্ধকারে। দুর্গাপূজার আগে যা একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করে সংশ্লিষ্ট এলাকায়। তদন্তে নামে গাইঘাটা থানার পুলিশ। আজ সকালে গাইঘাটা থানার সাব ইন্সপেক্টর সঞ্জয় দেবনাথের নেতৃত্বে এক তদন্তকারী দল শিমুলপুরের ষষ্ঠীতলা সংলগ্ন হরিচাঁদপল্লীর পাশ থেকে সেই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে, যার নাম শুভঙ্কর মল্লিক, বাবা দীপঙ্কর মল্লিক, বাড়ি গাইঘাটার মাটিকুমড়ায়। দুষ্কৃতীর কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল, সঙ্গে এক রাউন্ড কার্তুজ। যতদূর জানা যাচ্ছে, স্থানীয় কোনো ব্যক্তির সাথে টাকা পয়সা সংক্রান্ত গোলমালের কারণেই ভয় দেখাতে এসেছিল দুষ্কৃতী শুভঙ্কর মল্লিক। অসাবধানতাবশত তার হাতে থাকা সেভেন এম এম পিস্তলের গুলি বেরিয়ে যায় বাইরে, আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। শারদ উৎসবের আগেই খুশি স্থানীয় মানুষজন এই ঘটনায় মূল দুষ্কৃতী গ্রেপ্তার হয়।
আমরা শিমুলপুর গ্রামবাসী হিসাবে খুবই আনন্দিত যে গত পরশুদিন যে একটা দুর্ঘটনা ঘটেছিল এখানে বহিরাগত দুষ্কৃতীদের দ্বারা, যেহেতু একটা গোলাগুলির ঘটনা ঘটেছিল, যার জন্য আমরা আতঙ্কিত ছিলাম, কিন্তু পুলিশ অতি খুব দ্রুত সক্রিয়তার সঙ্গে তৎপরতার সঙ্গে ওদের গ্রেপ্তার করেছে। আমরা অশেষ ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে এবং গ্রামবাসী হিসাবে আমরা আনন্দিত যে সামনের আনন্দ উৎসব আমরা সবাই আবার সুন্দরভাবে অতিবাহিত করতে।